আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলিফা মাঝে মধ্যেই বলে ওকে কোকোলা নুডলস রান্না করে দেওয়ার জন্য। তো মাশাআল্লাহ দেখলাম আজানও অনেক বেশি পছন্দ করে এইভাবে করে নুডলসটা রান্না করে দিলে। তো এখন হচ্ছে আমি প্যানে করে পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে আমি একটু তেল আর হচ্ছে নুডলসটা দিয়ে দিব। এখানে এক প্যাকেট নুডলস পুরোটা নিয়েছি। তারপর এখন হচ্ছে নুডলসটা সেদ্ধ হতে হতে আমি একটা সস বানিয়ে নিচ্ছিলাম। এখানে এক চামচের মতো সয়া সস আর দেড় চামচের মতো টমেটো সস আর সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, মানে হাফ চামচের থেকেও কম গোলমরিচের গুঁড়ো। আর এখানে হচ্ছে কোকোলা নুডলসের প্যাকেটে যে মশলাটা থাকে ম্যাগি মশলা, সেটা হচ্ছে দিয়ে দিয়েছি। তো এই মশলাটা দেখলাম অনেক কিছু আছে মশলাটার ভিতরে, ভালোভাবে মিক্স করে নিলাম। আর এখানে নুডলসটাও দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এখন নুডলসটা আমি নামিয়ে ফেলবো। আর নামিয়ে হচ্ছে একটু ঠান্ডা পানি দিয়ে নুডলসটা ভালোভাবে ধুয়ে নিব। আর এখানে হচ্ছে এখানে প্যানে করে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি আর হচ্ছে তেল দিয়ে একটু ভেজে নিব। একটু হালকা ব্রাউন হয়ে আসলে তারপরে এখানে আমি হচ্ছে দিয়ে দিব হচ্ছে ডিম। তো ডিমটা হচ্ছে আগে আমি একটু ফেটে তারপর হচ্ছে একটু গোলমরিচ আর হচ্ছে লবণ দিয়ে একটু ফেটে নিয়েছিলাম। নিয়ে এখন হচ্ছে পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে নিতে হবে যেন ডিমটা সুন্দরভাবে একদম হয়ে যায়। আর হচ্ছে অনেকে কিন্তু এই ডিমের গন্ধটা নিতে পারে না, তখন এখানে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। তো এখানে হচ্ছে আমি ডিমটা একটু ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দিব সেই সসটা, বানানো সসটা। তো সসটা দিয়ে তারপর হচ্ছে একটু নেড়েচেড়ে দিয়ে দিব নুডলসগুলো। তো নুডলসটা যখন দেওয়ার আগে আরেকবার হচ্ছে একটু কল ছেড়ে ধুয়ে নিতে পারেন, তাহলে নুডলসটা অনেক সুন্দর ঝরঝরা হবে, একটার সাথে একটা লেগে যাবে না। আর এখানে আমি হচ্ছে ম্যাগি যে মশলা প্যাকেট পাওয়া যায় সেখানে হচ্ছে একটা প্যাকেট মশলা আমি দিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ আমার আজানও এভাবে করে রান্না করে দিলে অনেক বেশি পছন্দ করে। আপনারা চাইলে বাচ্চাদেরকে দিলে একটু সয়া সস আপনারা দিয়ে দিতে পারেন হালকা একটু তেলে ভেজে। তো আমার নুডলস রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু খুব মজা লাগে, সত্যি কথা বলতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।